নাও। আমি শওকত হোসেন পল্লব বলছি। আমার পিক রেটিং ছিল বাইশশো নিরানব্বই এবং লাইভ রেটিং ছিল তেইশশো প্লাস। কিন্তু পারিবারিক চাপের কারণে দাবা থেকে আমি দুই হাজার তিনের পর যখন আমি ন্যাশনাল সিক্স ছিলাম তখন দাবা থেকে দূরে চলে যাই, অর্থাৎ পারিবারিক চাপের কারণে দেশের বাইরে একযুগ অবস্থান করি এবং পরবর্তীতে দেশে এসে আবার আমি দাবা নিয়ে কাজ করছি। যেহেতু এখন বয়সটা আমার অনুকূলে নেই, আমি যেটা পারিনি সেই জিনিসটাই করার জন্য আমি লড়েছি। নতুন দাবা তৈরি করার জন্য আমি প্রতিনিয়ত কাজ করছি ঢাকা চেস একাডেমির মাধ্যমে।
তবে আমার আসসালামু আলাইকুম, ক্রীড়া মাস্টার মেহেদী হাসান, সাথে আছে শওকত হোসেন পল্লব ভাই, একসময় এক্স ন্যাশনাল খেলোয়াড়, দুইবারের সাব জুনিয়র চ্যাম্পিয়ন। চলুন তার সাথে আমরা আলোচনা করে আসি।
আমি খেলা শুরু করি উনিশশো উনানব্বই সালে বাটা স্কুল দিয়ে এবং উনিশশো উনানব্বই থেকে তিরানব্বই পর্যন্ত যত স্কুল পর্যায়ে দাবা আমি খেলেছি, maybe more than thousand game খেলেছি এবং কখনো কোনো সিঙ্গেল গেম আমি হারিনি। আমি আমার লাইফে অর্থাৎ স্কুল লাইফে চেস ক্যারিয়ারে প্রায় পঁয়তাল্লিশটা মতো বাচ্চাদের টুর্নামেন্ট খেলেছি চার বছরে, including national sub junior championship, national school championship, Bata school championship. প্রত্যেকটা টুর্নামেন্টে একটা টুর্নামেন্টে শুধু আমি আনবিটেন রানার আপ হয়েছি নাইনটি ওয়ানে। আর প্রত্যেকটা টুর্নামেন্টে আমি জাতীয় স্কুল চ্যাম্পিয়ন, বাটা স্কুল চ্যাম্পিয়ন, অনূর্ধ্ব ষোলো বাংলাদেশ চ্যাম্পিয়ন এবং সেম টাইমে বর্তমান সময়ে সব সেরা প্লেয়ারই অংশ নিয়েছে, রাজীব, রাকিব। তো খেলার শুরুর দিকে আমার অবস্থান খুব ভালো ছিল, অর্থাৎ ওই সময় বাংলাদেশের ইন্টারন্যাশনাল মাস্টার রিফাত বিন সাত্তার, জিয়াউর রহমানের পরে ধারাবাহিকভাবে আমি সব টুর্নামেন্টগুলোতে ভালো করছিলাম। সাব জুনিয়র চ্যাম্পিয়নশিপে আমি তিনবার খেলেছি।
আপনি চ্যাম্পিয়ন কয়বার?
প্রথমবার আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছি নাইনটি ওয়ানে, and then ninety two ninety three champion হয়েছে। পরবর্তীতে জাতীয় দাবায় জাতীয় খেলা রয়েছে দীর্ঘদিন নাইনটি সেভেন থেকে আনটিল টু থাউজেন্ড ফোর পর্যন্ত নিয়মিত ন্যাশনাল চ্যাম্পিয়নশিপের চূড়ান্ত পর্যায়ে খেলেছি। টু থাউজেন্ড থ্রিতে আমি ন্যাশনাল নাম্বার সিক্স ছিলাম, অর্থাৎ অলিম্পিয়াড টিমে
আচ্ছা আচ্ছা, তো আমরা জানি যে আপনার পাবলিশ রেটিং ছিল বাইশশো নিরানব্বই।
নিরানব্বই।
তো আপনি এত প্রতিভাবান দাবা খেলোয়াড় হওয়ার পরেও এরপরে আপনি করলেন না কেন, মানে কন্টিনিউ করলেন না কেন?
আর দুই হাজার তিন চারের দিকে অর্থাৎ দুই হাজার দুই এবং থেকে চার পর্যন্ত আসলে আমি জাতীয় ন্যাশনাল টিমে খেলার জন্য রাজীব, রাকিব, আমি আমরা একই সাথে দীর্ঘদিন প্র্যাকটিস করি এবং আমাদের টার্গেট ছিল আসলে আইএম এবং জিএম হব। এবং ওই ধাপে রাজীব, রাকিব এবং আমরা মোটামুটি ভাবে একশো দেড়শো রেটিং আপ করে টপ সিক্স সেভেনের ভিতরে আমরা চলে গেলাম। বাট সেম টাইম আমি আমার পারিবারিক বিভিন্ন কারণে আমি টু থাউজেন্ড ফোরে ইংল্যান্ডে চলে যাই এবং পরবর্তীতে এক যুগ পরে টু থাউজেন্ড চলে গেছি, মুভ হয়ে যায়।
আপনার দুই হাজার চারে ইংল্যান্ডে চলে যান, তারপরে আসছেন কতদিন পরে?
আসে এক যুগ পরে অর্থাৎ দুই হাজার ষোলো সালে আবার আমি আসলাম এবং এসে বাংলাদেশ ইংল্যান্ড আমি চেষ্টা করেছিলাম two thousand five to six স্কটল্যান্ডের গ্র্যান্ড মাস্টার রওসন একটা চেস একাডেমি চালাতো, সেখানে আমি স্যাটারডে সানডে তার হেল্পার হিসাবে কাজ করি, অর্থাৎ ট্রেনিং দিই বাচ্চাদের।
আচ্ছা আচ্ছা, ইংল্যান্ডে কি টুর্নামেন্ট করার চেষ্টা করছেন?
বাট ওখানে ইংল্যান্ডে যেটা হয় যে স্যাটারডে সানডে দুই দিন কাজ করতে হবে, আর অন্য দিনগুলোতে দাবার একাডেমি চলবে না, যার জন্য অন্যান্য নর্মাল জবে গেলে ইংল্যান্ডে বাকি পাঁচ দিন কঠিন আসলে, সম্পূর্ণ
দাবা খেলাটা কঠিন আসলে, স্বাভাবিক। যারা এখান থেকে যায় তাদের জন্য তো আসলে ওখানে কাজ করে মেইনটেইন করে দাবা খেলাটা কঠিন হয়ে যায়।
কঠিন।
তো আপনি যখন দশ বছর পরে আসছেন ফিরে না বাংলাদেশে, বারো বছর পরে, তো এখন আপনি দাবা নিয়ে স্বপ্ন দেখেন কি?
বারো বছর পর। ওকে, আমি একটু ভেঙে বলি। টু থাউজেন্ড সিক্সটিনে যখন আমি আসলাম, এসে দাবা ফেডারেশনে এসে দেখলাম যে মানে স্কুল পর্যায়ে খুব কম প্লেয়ার খেলছে, এবং আমি বেশ কয়েকটা টুর্নামেন্টে দুই তিন মাস আসা যাওয়া করলাম, দেখলাম যে একটা টুর্নামেন্টে পাঁচ থেকে ছয় জন, এর মধ্যে আমার মনে আছে দুইজনের নাম, নৌশিন অঞ্জুম এবং জান্নাতুল ফেরদৌস সাজিদুল হক, এই চারটা বাচ্চাকেই দেখতাম। এবং এর আগে যখন আমি বাংলাদেশে ছিলাম, আরেকটা ব্যাপার হচ্ছে যা আমি হচ্ছে বাংলাদেশের প্রথম দাবা কোচ, কারণ নাইনটি সিক্সে যখন আমি চেস ট্রেনিং শুরু করি খেলার পাশাপাশি, তখন আসলে বাংলাদেশে কেউ দাবা শিখাতো না, এবং নাইনটি সিক্স থেকে টু থাউজেন্ড থ্রিতে আমি একমাত্র কোচ। আসলে তখন জিয়া, রিফাত, রাজীব, রাকিব কেউই দাবার ট্রেনিং লাইনে আসে নাই, যার জন্য আমার ওই সময় আমি একটা চেস একাডেমি করি, যেটার নাম ছিল ঢাকা চেস একাডেমি, যেখানে যেটা আজকে আমরা একটা টুর্নামেন্টের আয়োজন করেছি, ঢাকা চেস একাডেমি আছে, এবং এটা নাইনটি সিক্সে প্রতিষ্ঠিত হয়।
এখনো তো এটাই আছে ঢাকা চেস একাডেমি,
এবং দাবা ফেডারেশনে এই রুমে একশো বাচ্চা দাবা শিখত, এবং এটা একটা রেকর্ড যে খুব অল্প টাকায় সবাই প্রতি শুক্র শনিবার দিন দুই দিন খেলাইতে পারত।
দাবা শিখতে পারতো।
এবং সেটা টু থাউজেন্ড থ্রিতে বন্ধ হওয়ার পর আমি যখন বাংলাদেশে আসলাম, আবার সংখ্যা যখন দেখলাম খুবই কম, তখন আমার ইচ্ছা হলো যে আবার আমি চেস ট্রেনিংটা করি, এবং আবার চেস ট্রেনিং করলাম, এবং আলহামদুলিল্লাহ এবারও সাড়া পেলাম। এবং বিডি চেস স্কুল নামে আরেকটা নতুন একটা সংগঠনের মাধ্যমে আমরা প্রত্যেকটা স্কুলে প্রায় চল্লিশটি স্কুলে ভিজিট করলাম।
প্রতি মানে ঢাকা শহরে যে স্কুলগুলো আছে সেখানে আপনারা ভিজিট করছেন।
হ্যাঁ, ভিজিট করলাম, আমরা একদিনের কর্মসূচি করলাম, এবং পাঁচজন করে মোট বিশটা স্কুল থেকে একশো জন বাচ্চাকে ফ্রি এক বছর ট্রেনিং দিল, যেটা আগের দাবা ফেডারেশন নাম বলতেই হয়, যেহেতু সে ফিনান্সিয়াল হেল্প করছে, গাজী সাইফুল তারেক, তার মাধ্যমে আমি এক বছর ফ্রি ট্রেনিং করলাম। পরবর্তীতে এলিগেন্ট ইন্টারন্যাশনাল চেস একাডেমির সাথে আমরা জয়েন্টলি কাজ করলাম, রাজীব, রাকিব, আমি।
এখন আপনার বর্তমানে কয়টা একাডেমি আছে? বা
আমি ঢাকা চেস একাডেমি এখানে চালাচ্ছি শুক্রবার সকালে, এবং ঢাকা চেস একাডেমির ধানমন্ডিতে একটা ব্রাঞ্চ আছে, যেখানে শুক্রবার এবং শনিবার বিকেলে চালাচ্ছি, ব্রাঞ্চ, নিজস্ব ব্রাঞ্চ আছে।
ও ধানমন্ডি তো আপনার একটা আছে, একটা ব্রাঞ্চ আছে। আবার ফেডারেশন
এখানে আমার পঞ্চাশ জনের মতো স্টুডেন্ট, ধানমন্ডিতে আমার পঁয়ত্রিশ জনের মতো স্টুডেন্ট। তারপরে আমি এক তারিখে শুরু করেছি আরেকটা একাডেমি, সেটা হচ্ছে একাডেমি চেস টেমস। টেমস হচ্ছে একটা ম্যাথ ক্লাব, যেখানে চারশো বাচ্চা ম্যাথ করে। এখন আমরা নতুন প্রজেক্ট নিয়েছি যে সেখানে চারশো বাচ্চা ম্যাথ এন্ড চেস শিখাবো।
দাবা খেলা শিখাবেন কোথায় এটা, মানে স্থানটা কোথায়?
আর এটা হচ্ছে আদাবরে।
আদাবরে। আমার সাথে থাকবার জন্য এবং আমার কথা শোনবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
সবাই আমার আমাদের সাথেই থাকবেন।